রাজনগর রুটে মর্মান্তিক দুর্ঘটনা। চন্দ্রপুর থানার অন্তর্গত হীরাকুনি মোড়ের কাছে উল্টে যাওয়া লরির তলে চাপা পড়ে মৃত্যু হল এক ব্যক্তির। ঘটনাটি ঘটেছে আজ বৃহস্পতিবার আট জানুয়ারি দুপুরে। স্থানীয় সূত্র ও প্রত্যক্ষদর্শীদের কাছ থেকে জানা গিয়েছে, সিউড়ি রাজনগর রুটের পাকা সড়ক দিয়ে যাওয়ার সময় একটি মালবোঝাই লরি নিয়ন্ত্রণ হারিয়ে হঠাৎ উল্টে যায়। সে সময় রাস্তার পাশে থাকা এক ব্যক্তি লরির তলে চাপা পড়ে যান। দুর্ঘটনার অভিঘাতে ঘটনাস্থলে তার মৃত্যু হয়। মৃত ব্যক্তির পরিচয় এখনও নিশ্চিত করা যায়নি। তবে স্থানীয়দের একাংশের দাবি, তিনি বয়সে বয়স্ক এবং পেশায় ফেরিওয়ালা ছিলেন। অনেকের অনুমান তার বাড়ি সম্ভবত মুর্শিদাবাদ জেলায়। দুর্ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছন স্থানীয় বাসিন্দারা। চন্দ্রপুর থানার পুলিশ ও দমকল বাহিনীর কর্মীরা পরে ক্রেনের সাহায্যে উল্টে যাওয়া লরি সরিয়ে মৃতদেহ উদ্ধার করা হয়। পুলিশ মৃতদেহ ময়নাতদন্তের জন্য সিউড়ি সদর হাসপাতালে পাঠিয়েছে। এই দুর্ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে আসে। পুলিশ ঘাতক লরিটিকে আটক করেছে। তবে ঘটনার পর থেকেই লরির চালক ও খালাসি পলাতক বলে জানা গিয়েছে। পুরো ঘটনার তদন্তে নেমেছে চন্দ্রপুর থানার পুলিশ। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
এখানে এসে দেখলাম যে আমাদের রাজনগর ট্রান্সপোর্ট গাড়ি তেরো উনআশি ডাব্লিউ বি তিপ্পান্ন বি তেরো উনআশি বরাবরই মাল নিয়ে আসে রাজনগর ব্যবসাদারদের। সেই গাড়িটা টার্নিং দিতে গিয়ে, যেটা মনে হচ্ছে আমার ধারণা, পাল্টি মেরে দিয়ে এবং একজন ফেরিওয়ালা বয়স্ক মানুষ গাড়ির নিচে চাপা পড়েছিল। রাজনগর ব্লকের মধ্যে চন্দ্রপুর থানা তৎপরতার সাথে জেসিবি এবং ক্রেন এবং ফায়ার ব্রিগেডের লোকজন নিয়ে এসে মরদেহটা উদ্ধার করেছে এবং তাকে এই মুহূর্তে পাঠানো হয়েছে। পরবর্তী পদক্ষেপ হয়তো প্রশাসন চিন্তা ভাবনা করে নেবেন এবং কোথাকার বোটে সেটা শনাক্ত করা যায়নি, কিন্তু প্রশাসন তৎপরতার সাথে রাস্তা জ্যাম ছিল সেটা সরিয়ে দিয়েছেন এবং মানুষজনকে সতর্কতার সঙ্গে এখানে দাঁড়িয়ে আছে এবং তারা ওনারাও চেষ্টা করছে শনাক্তকরণ করার জন্য এবং এইটি গাড়িটা যাতে তড়িঘড়ি এখান থেকে মানে তুলে নিয়ে যাওয়া যায় তার ব্যবস্থার জন্য তৎপর আছেন।
গাড়িটা কোথায় থেকে আসছিল মনে হচ্ছে, কোথায় যাচ্ছিল?
কলকাতা থেকে আসছিলো রাজনগর ট্রান্সপোর্টের গাড়ি তেরো উনআশি। এই গাড়িটা বরাবরই রাজনগরে ব্যবসাদারদের মাল নিয়ে আসেন। আজকেও সেই মোতাবেক আসছিলাম। আমি যা শুনলাম যে সকালবেলা দুবরাজপুরে জ্যামে আটকে ছিল, তো যা কোনো কারণে হয়তো এখানে কোনো কিছু বাঁচাতে গিয়ে হয়তো টার্ন নিতে গিয়ে গাড়িটা পাল্টি মেরেছে, এটা আমার অনুমান, অনেকেই সেটা ধারণা করছেন। তবে খুব দুর্ভাগ্য যে একজন বয়স্ক মানুষ ফেরিওয়ালা আজকে এই গাড়িতেই তিনি নিহত হয়েছে, মানে একদম স্পট ডেথ যাকে বলে।
ওনার কোনো পরিচয় জানা যায় না।
না, এখনও পর্যন্ত কোনো পরিচয় জানা যায়নি, কিন্তু পুলিশ সেটা শনাক্ত করার চেষ্টা করছেন। ওনারা মোবাইল পেয়েছেন, সেই মোবাইল থেকে উদ্ধার করার চেষ্টা করছেন।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ শরীফ, রাজনগর স্থায়ী বাসিন্দা।